ফেসবুকে বড় ধরনের আপডেট চলে আসলো, তুলে নিল ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলসের ইনকাম। ফেসবুক কিন্তু এই দুটার ইনকাম কিন্তু একেবারে তুলে নিয়েছে। এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে কিভাবে Apply করতে হবে সেই বিষয় নিয়ে আপনি আলোচনা করব।
বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কোথায় গেলে Apply করতে পারবেন তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি আমার কিন্তু একটা ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। তো আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, কারণ কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডস, অ্যাডস অন রিলসের ইনকাম বন্ধ করে দিয়েছে ফেসবুক। তো আমি প্রথমে চলে যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। তো লোডিং হচ্ছে, তো সময় নিচ্ছে। এখন আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যেখানে যাবেন সেখানে হলো আপনার এখানে চেক করবেন মনিটাইজেশন, মনিটাইজেশন নামে একটা অপশন রয়েছে। এই মনিটাইজেশন অপশনে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো আমি চলে গেলাম এই মনিটাইজেশন অপশনে। তো এখানে আমার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপটা হয়নি, তো আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ হলে কিন্তু এই ধরনের আসবে না কন্টিনিউ অপশনটা। তো আমরা নিচে চলে যাব স্ক্রল করে। তো নিচে চলে গিয়ে দেখতে পারবো এখানে কিন্তু আগে এখানে থাকতো ইনস্ট্রিম অ্যাডস, স্টার, তারপর ads on reels, partnership ads, এগুলার ইনকাম আগে থাকতো। তো এখন কিন্তু এখানে আমরা কোনো অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের অপশন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো ফেসবুক কিন্তু অ্যাডস অন রিলস আর ইনস্ট্রিম অ্যাডসের ইনকামটা টোটালি বন্ধ করে দিয়েছে। তো আমরা এখানে এগুলো দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু আপনাদের Apply করতে হবে। যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান এখানে Apply করতে হবে। যদি Apply না করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কখনোই দিবে না। তো কিভাবে Apply করবেন বন্ধুরা আপনাদের আমি বলে দিই। সবচেয়ে ভালো হয় আপনারা যদি Apply করতে চান তাহলে আপনাদের আইডি বা পেজে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট রাখবেন, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত কিন্তু ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে। আর কিভাবে বুঝবেন রিচ এঙ্গেজমেন্ট, এই যে দেখুন এখানে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অনেক যদি অনেক থাকে তাহলে ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিবে। আর যদি এখানে আপনার রিচ এঙ্গেজমেন্ট কম থাকে, যদি কাজ না করেন তাহলে কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তো আমি কিন্তু কাজ করি না আমার এই প্রোফাইলে, তো আমার রিচ এঙ্গেজমেন্ট এখানে নাই বললেই চলে। তো বন্ধুরা এই সেই কন্টেন্ট মনিটাইজেশন সেটা অ্যাপ্লাইটা কীভাবে করবেন দেখিয়ে দিই। তো আমরা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করব। তো কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পর এ ধরনের একটা ইন্টারফেস কিন্তু আপনাদের চলে আসবে, এ ধরনের একটা ইন্টারফেস। তো এখানে I am interested, I am interested এই অপশনটা কিন্তু আপনাদের দিতে হবে এবং ফেসবুকের কাছে জানাতে হবে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এই ইন্টারেস্টেড, মানে আগ্রহী, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী। তো এখানে আমি একটা I am interested দিলাম। তো এখানে কিন্তু আমাদের একটা লিখতে হবে যে আপনি যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পাওয়ার জন্য আগ্রহী সে বিষয়ে ফেসবুককে জানাতে হবে। তো আপনার নিজের ভাষায় এখানে আপনি লিখবেন যে আমি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহী, তাহলে কিন্তু ফেসবুক বুঝতে পেরে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।